দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গ্যাস, বিদ্যুৎ, পানির মূল্যবৃদ্ধি, শিক্ষা এবং চিকিৎসা ব্যয়ের ক্রমবর্ধমান চাপ এবং আইএমএফ এর শর্তে ভ্যাট ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদে কুষ্টিয়ায় জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এক বিক্ষোভ সমাবেশ করেছে। বিস্তারিত দেখুন মঞ্জুরুল ইসলামের তথ্যচিত্রে। বুধবার 26 ফেব্রুয়ারি বিকেলে কুষ্টিয়া পাবলিক লাইব্রেরি চত্বরে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন জেলার সভাপতি মুক্তারুল ইসলাম মুক্তি। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সহসভাপতি তোজাম্মেল হোসেন। সমাবেশে আরও বক্তব্য দেন কোষাধ্যক্ষ বিএম শামীমুল হক, এহসানুল করিম আন্টু, রমজান আলী, পলান বিশ্বাস, ইমরান হোসেন ফারুক, আবুল কাশেম এবং খায়রুল আলম। বক্তারা বলেন, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক শক্তির ঐক্যবদ্ধ আন্দোলন প্রয়োজন। তারা জাতীয় গণতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে শোষিত জনগণের রাষ্ট্র এবং সংবিধান প্রতিষ্ঠারও আহ্বান জানান।
আমাদের দাবি ছিল খেয়ে পরে বেঁচে থাকবার জন্য একটা ন্যূনতম মজুরি। সংগ্রামী সাথী বন্ধুগণ, অনেকের অনেক আছে, শ্রমিকের আছে শুধু শ্রম। সেই শ্রমশক্তি যদি সস্তায় বিক্রি করতে হয়, তাহলে বাজারে উন্নত দাম দিয়ে পণ্য কিনে কিভাবে আমরা খাবো?
শেখ মুজিবুর রহমান মারা যায়। আপনারা এখানে পুরনো লোকজন যারা আছেন, যারা 75 সালের আগে শাসন ব্যবস্থা দেখেছেন, তারা নিশ্চয় স্বীকার করবেন যে 1971 সালে দেশ স্বাধীন হয়ে যতটা খুশি হয়ে না হয়েছিল মানুষ, 1975 সালে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর তার চেয়ে বেশি খুশি হয়েছিল এই দেশবাসী।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।